চোখে চোখ রেখে বলছি বন্ধুরা, ঠিক আছে? পুকুর বলাটাও কিন্তু মানে কি বলবো তোমাকে, এটা একদম দীঘা। ও আমার মা গো, সত্যি বলছি এটা আমার দীঘা হয়ে গেছে। এই দীঘায় গিয়ে তোমরা চান ফান করতে পারো, সাঁতার কাটতে পারো, ঢেউ ভাঙতে পারো। হ্যাঁ একদম ঠিকই বলছি, চোখে চোখ রেখে বলছি বন্ধুরা, ঠিক আছে? তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার, কি বলবো আমার মা গো, পুজোটা মাটি হয়ে গেল গো, ঠিক আছে? Guys good morning. যেরকমই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরেই কোনো রকমের ফ্রেশটা হয়েছে, মাথা এখনও আঁচড়াইনি। তোমাদের সামনে লাইভ চলে এলাম একটা জিনিস দেখাবো বলে। যে দেখো আমাদের একুশ তারিখ হচ্ছে মহালয়া, ঠিক আছে? তো দুর্গাপূজায় আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই, যারা বাইরে দেখো আমার ভিডিওগুলো, এবং যারা কলকাতায় দেখো তারা তো কলকাতায় পুজোটা দেখবে, এবং যারা কলকাতার বাইরে রয়েছে তোমরা আসতে পারো কলকাতায়, তোমাদেরকে ইনভাইট রইলো, ঠিক আছে? এবং দেখো সর্বপ্রথম যেটা এখন তো সব নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি যেটা, যে দুর্গাপুজোর মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে একটা টর্নেডো আসতে চলেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে, তার কিন্তু আগাম কিন্তু এখন কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কীরকম আগাম দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখো কালকে এই ধরে নাও রাত এগারোটা থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, কি হয়েছে, এবং সারা রাত বৃষ্টি হয়েছে, এখন একটু টুক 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 করে মানে বৃষ্টিটা পড়ছে, ঠিক আছে? এবং রাস্তাঘাটের যা অবস্থা, পুজোয় কি দেখবো আমার মা গো, পুজোয় যে ঘুরতে বেরোবো তার কোনো আর কোনো স্কোপ নেই। কেন বলছি দেখো, এই যে একদিনে এই অল্প পরিমাণে একটু বৃষ্টি হয়েছে, তাতেই আমি যদি তোমাদেরকে আমার ক্যামেরাটা ব্যাক করে দেখাবো এখন রাস্তাঘাটের যে অবস্থাটা, রাস্তার উপরে সমুদ্র হয়ে গেছে বন্ধুরা, সমুদ্র কলকাতার বাজারে, ঠিক আছে? রাস্তার উপরে সমুদ্র হয়ে গেছে। পুকুর বলাটাও কিন্তু মানে কি বলবো তোমাকে, এটা একদম দীঘা। ও আমার মা গো, সত্যি বলছি এটা আমার দীঘা হয়ে গেছে। এই দীঘায় গিয়ে তোমরা চান ফান করতে পারো, সাঁতার কাটতে পারো, ঢেউ ভাঙতে পারো। হ্যাঁ একদম ঠিকই বলছি, চোখে চোখ রেখে বলছি বন্ধুরা, ঠিক আছে? তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার, কি বলবো আমার মা গো, পুজোটা মাটি হয়ে গেল গো, ঠিক আছে? তো চলো আমি ব্যাক ক্যামেরা করে একবার আমার এই দেখো তোমাদেরকে এই দিক দিয়ে দেখাচ্ছি, এই দেখো আমার মা গো, তোমরা দেখেছো মনে হয় হালকা ফুলকা, একটু ক্যামেরা ব্যাক করে আমি তোমাদেরকে দেখাই। ও আমার মা গো, তোমরা একবার দেখো যে রাস্তার উপরে কিভাবে সমুদ্রটা হয়েছে, কিভাবে জলটা জমেছে, এইভাবে যে জলটা জমছে এটা কি ঠিক পুজোর বাজারে? ও আমার মা গো, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও তোমাদের মতামতটা কি।
ঠিক আছে? এই বৃষ্টি হওয়াটা উচিত কি, এই যে জলগুলো যে দাঁড়িয়ে রয়েছে এর কিছু একটা ব্যবস্থা করা উচিত কিনা, তোমরা একটা কমেন্ট সেকশানে তোমরা তোমাদের মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। ও আমার মা গো, এইটুকু আমার তোমাদেরকে বলার ছিল। এবার চলো ক্যামেরাটা ব্যাক করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম, এই আমাদের রাস্তা, আমার বিল্ডিংটা পুরো মেট্রো স্টেশনের পাশেই, মেট্রো স্টেশন, তারপরে এটা সাবওয়ে, আর ওই দিকটা আছে মেন মেন রোড। ওইদিকে তো জলের তো বন্যা, মানে এই যে রাড়ায় যেখানে যে মানুষ মানুষ লোক দাঁড়িয়ে রয়েছে বাস ধরবে বলে, ঠিক আছে? দেখো এইটা আমি তোমাদেরকে দেখাবো বলছি। এই দেখো বন্ধুরা, এই যে অটোটা যাচ্ছে, অটো গেল কীভাবে দেখো, এইভাবে যদি গাড়িরা যদি যায় তাহলে আমরা মানুষরা পুজোতে কিভাবে যাব, বেরোবো, কিভাবে ঘুরতে পারবো, তোমরা একটু বলো। এই যে মানুষগণ দাঁড়িয়ে রয়েছে বাস ধরবে বলে, ঠিক আছে? ওই সাইড, ওর অপোজিট সাইড তো জলের বন্যা রয়েছে এদিকে, ওইদিকে তো যাওয়াই মুশকিল হয়ে গেছে। আর আমার যে বিল্ডিংয়ের সামনে এখানে দেখো এইভাবে সমুদ্র। এই দেখো বাসটা আসছে, ওটাও দাঁড়াবো লর স্কুল বাস, ঠিক আছে? এটা এইদিকে, আর একটু অপোজিট ওইদিকে আমি গিয়ে এই দেখো এদিকটাও দেখালাম, এদিকেও ঠিক দেখো একই পরিমাণে জল দাঁড়িয়ে রয়েছে। তো।